আজ 29শে সেপ্টেম্বর মহা সপ্তমী, আর সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি বিশেষ ভাগ্যবান, আমি আজকে পৌঁছে গিয়েছিলাম নদিয়ার শান্তিপুরের বড় গোঁসাই বাড়ির দুর্গাপুজোর নিমন্ত্রণে। সেখানকার অন্নগ্রহণ ছিল আজকের দিনে আমার কাছে বিশেষ বড় প্রাপ্তি। নদিয়ার শান্তিপুর একটি সুপ্রাচীন এবং ঐতিহাসিক গঙ্গা তীরবর্তী জনপদ। প্রায় 1000 বছরের প্রাচীন এই জনপদ বাংলার শিক্ষা সংস্কৃতির পীঠস্থান আর বিখ্যাত তাঁতশিল্পের সূতিকাগার। মহাপুরুষ চৈতন্য মহাপ্রভুর শিক্ষাগুরু অদ্বৈত আচার্যর সাধনপীঠ শান্তিপুর স্টেশনের নিকটবর্তী বাবলা গ্রামে বলেও কেউ কেউ মনে করেন। যদিও অদ্বৈত মহাপ্রভুর আদিবাড়ি শান্তিপুর শহরের দক্ষিণে গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে বলে অভিমত। তার প্রকৃত পৈতৃক বাসভূমি ছিল বর্তমান বাংলাদেশের সিলেট জেলা। এই শান্তিপুরেই চৈতন্যদেবের সাথে দেখা হয়েছিল শচীমায়ের। অদ্বৈত আচার্যের বংশেই জন্ম আর এক বৈষ্ণব সাধক বিজয় কৃষ্ণ গোস্বামীর। তার স্মৃতি মন্দির রয়েছে শান্তিপুরে। শান্তিপুরের বিজয়কৃষ্ণ গোস্বামীর বংশধরেরা আজও রয়েছেন, আর তাদের বাড়িরই সেই বড় গোস্বামীর বাড়ির দুর্গাপুজোয় নিমন্ত্রণে গিয়ে আজকে আমি অভিভূত। এই বাড়িতে দুর্গাপুজোর সময় দেবী কাত্যায়নীর আরাধনা হয়, যার বয়স প্রায় 350 বছর। এই বড় গোস্বামী পরিবার অদ্বৈতাচার্যের বংশধর, আর তাদের কুলদেবতা রাধারমণ জিউ। এই কৃষ্ণমূর্তি একসময় পূজিত হতো পুরীতে দোল গোবিন্দ নামে। সেই মূর্তি পরে বাংলার 12 ভূঁইয়াদের অন্যতম বসন্ত রায় নিজের সঙ্গে নিয়ে যান যশোরে। আর মানসিংহের বাংলা আক্রমণের সময় বসন্ত রায় এই বিগ্রহ অর্পণ করেন অদ্বৈতাচার্যের পপৌত্র তথা বড় গোস্বামীর বাড়ির পূর্বপুরুষ মথুরেশ গোস্বামীকে। তিনি আনেন শান্তিপুরের বাড়িতে, সেখানেই পূজিত হতে থাকে বিগ্রহ। শান্তিপুরের রাসযাত্রা জগৎ বিখ্যাত। বড় গোস্বামীর বাড়িসহ বিভিন্ন গোস্বামী বাড়ি ও গোকুলচাঁদের আটচালা মন্দির এবং অদ্বৈত পৌত্র মথুরেশ গোস্বামী প্রতিষ্ঠিত বড় গোস্বামীর বাড়িতে 1000 বছরের প্রাচীন কোষ্ঠী পাথরের রাধারমণ বিগ্রহ, যা শান্তিপুরের বিখ্যাত রাস উৎসব এই রাধারমণ বিগ্রহকে কেন্দ্র করেই সূচনা হয়। এবং অদ্বৈত মহাপ্রভু অনিত নেপালের গণ্ডকী নদী থেকে প্রাপ্ত নারায়ণশিলা এবং শান্তিপুরের একমাত্র চৈতন্যদেবের ষড়ভুজ মূর্তি বর্তমান।
বড় গোসাইয়ের বাড়িতে আজকে দুপুরবেলার অন্ন গ্রহণে বা ভোগ প্রসাদ গ্রহণে গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম। অসাধারণ এখানকার অ্যাম্বিয়েন্স, প্রচুর শয়ে শয়ে লোক তখন বসে খাচ্ছে এবং বিভিন্ন বাড়ির লোকেরা পরিবেশন করছে। আর দুর্গাপুজো, দুর্গা ঠাকুর দুর্গা মণ্ডপে, আর বাইরেই রয়েছে রাসমঞ্চ, আর প্রধান মন্দির রাধারমণ জিউর। আর রান্নাঘরে তখন বাড়া হচ্ছে ভোগ, আর ভোগের রান্না যেখানে হচ্ছে সেটা ছিল আরও দেখবার মতো। ভোর থেকে চলছে ভোগের রান্না, বাড়ি শুদ্ধ সবাই, পাড়া শুদ্ধ মহিলারাও এই ভোগের রান্নায় হাত লাগিয়ে দেন। আজকে আমার এটা বিশেষ প্রাপ্তি যে শান্তিপুরের বড় গোসাই বাড়িতে সপ্তমীর দুপুরের ভোগ গ্রহণ। মায়ের ভোগে ছিল প্রায় 25-26 রকমের আইটেম, আর পুরো গ্রাম শুদ্ধ লোক তখন খাচ্ছে। আর এই ভোগ ছিল অসাধারণ সুস্বাদু, পুষ্পান্ন, অন্ন আর বিভিন্ন সবজি অসাধারণ। এই ভোগ তৃপ্তি করে খেয়ে আজকে শান্তিপুরের বড় গোসাই বাড়ির মূর্তি দর্শন করে আমি ফিরে এসেছিলাম আমার নিজের জায়গায়। কিন্তু মনে রাখার মতো একটা দিন আমার আজকে সপ্তমীর সারাদিন কাটলো। বড় গোসাই বাড়ির যা বহুদিন ধরে নাম শুনেছি, সেই বড় গোসাই বাড়িতে পৌঁছে সেখানকার সপ্তমীর দুর্গাপুজো দেখা আর তার ভোগ গ্রহণ করা অসাধারণ ছিল আজকের অভিজ্ঞতা। শান্তিপুরের মূল উৎসব রাস উৎসব, আর এই রাস উৎসব শুরু হয় এই বড় গোসাই বাড়ির রাধারমণ জিউর মূর্তিকে ঘিরেই। আর আমার আগামী দিনের ইচ্ছে রইল এই রাস মূর্তিতে রাস উৎসবে আসার। খুব সামনেই রাস উৎসব নভেম্বর মাসে, এবং অবশ্যই এখানে আসব এবং শান্তিপুরের সেই জগৎ বিখ্যাত রাস গোসাই বাড়ির তুলে ধরবো আপনাদের সামনে। আমি এখন দাঁড়িয়ে আছি নদিয়া জেলার শান্তিপুরে। শান্তিপুর মানেই রাসের জন্য বিখ্যাত আদি জায়গা, এবং রাস যেখানে বিখ্যাত সেই গোসাই বাড়ির দুর্গাপুজোয়। আর আমার সাথে দাঁড়িয়ে আছে গোসাই বাড়ির প্রজন্ম অরূপ গোস্বামী। আমার সামনে বসে আছে, আমি ভাগ্যবান, আমাদের এই বড় গোসাই বাড়ির দুই প্রজন্ম, তিন প্রজন্ম দাঁড়িয়ে আছে, 13 নম্বর প্রজন্ম ইনি। কাকু, আপনার নামটা একটু বলে দিন।
শুভেন্দু গোস্বামী।
হ্যাঁ, শুভেন্দু গোস্বামী বাবুর কাছ থেকে জানি, এই দুর্গাপুজো আপনাদের এখানে কত দিনে?
শুভেন্দু গোস্বামী।
300 বছর। আর এখানে তো মূল উৎসব রাস। রাস শুরু হয়েছিল কবে এখানে? 500 বছরের রাস উৎসব, মূল উৎসব রাস উৎসব। আচ্ছা আচ্ছা, আপনি এখানকার 13 প্রজন্ম।
আমি অরিজিনাল এখানে ছিলাম,
ভালো লাগলো, এই অসাধারণ একটা পরিবেশ দুর্গাপুজোর। আমরা রাসের জন্য বিখ্যাত শান্তিপুর জানি, কিন্তু সেখানে এত সুন্দর দুর্গাপুজো ভাবতে পারি, ভীষণ সুন্দর। শান্তিপুর স্টেশন থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে এই বড় গোসাই বাড়িতে আজকে আসা আমার সার্থক। এই দিনে সপ্তমীর দিনে অন্নগ্রহণ করা আমার কাছে ভীষণ পবিত্র। আমি দুপুরবেলা অন্নগ্রহণ করে প্রচণ্ড গরম, তীব্র দাবদাহকে উপেক্ষা করে ফিরে এলাম আমার বাড়ি খড়দায়। কিন্তু মনে রাখার মতো একটা সপ্তমী আজকে আমার জীবনে এসে গেল। দেখে নিলাম সেই শান্তিপুরের বিখ্যাত রাসের জায়গা বড় গোসাই বাড়ি আর তার দুর্গাপুজো।